এই তিন অভ্যাস এখনই ছাড়ুন, না হলে আপনি নিজেই নিজের সর্বনাশ করবেন। ১২ রাশির সতর্কবার্তা, বেঙ্গলি রাশিফল ২০২৫। নমস্কার বন্ধুরা, আজকের রাশিচক্রে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এমন এক বিষয় নিয়ে এসেছি যা জানলে আপনার শরীর শিউরে উঠবে। কারণ আপনি যদি আজকের বলা এই তিনটি কাজ প্রতিদিন করেন, তাহলে আপনি নিজের হাতে নিজের ভবিষ্যৎ নষ্ট করছেন। হ্যাঁ বন্ধুরা, এই অভ্যাসগুলো এতটাই মারাত্মক যে মানুষ ধনী থেকে ফকির হয়ে যায়, ঘরে লক্ষ্মী আসা বন্ধ হয়ে যায়। আজকের ভিডিও পুরোটা মন দিয়ে দেখুন, কারণ এটি শুধু রাশিফল নয়, জীবন পরিবর্তনের সতর্কবার্তা। পরনিন্দা ও ঈর্ষা, যারা অন্যের উন্নতি সহ্য করতে পারেন না বা যারা সবার পিছনে কথা বলে, তাদের ভাগ্যে শান্তি থাকে না, অর্থও আসে না। জ্যোতিষ মতে এই অভ্যাস রাহু ও শনি গ্রহকে কুপিত করে। এর ফলে আপনার জীবনে যা হওয়ার ছিল সেটাও নষ্ট হয়ে যায়। যারা অন্যকে নিচে টেনে নিজেকে ওপরে তুলতে চায়, ভাগ্য তাদের সম্পূর্ণ বন্ধ করে দেয়। বিশেষ করে মিথুন, কন্যা, বৃশ্চিক ও কুম্ভ রাশি, এরা যদি এই অভ্যাস না ছাড়ে তাহলে জীবনে বড় ক্ষতি হবে। অলসতা ও দেরি করার অভ্যাস, কাল করব, সময় হলে হবে, এই কথাগুলো যারা বলেন তারা বুঝতেই পারেন না কিভাবে সময় পেরিয়ে যায়। অলসতা সূর্য ও বুধ গ্রহকে দুর্বল করে তোলে। জীবনে গুরুত্বপূর্ণ সুযোগ আসে, কিন্তু আপনি ধরতে পারেন না। বিশেষভাবে বৃষ, কর্কট, ধনু ও মীন রাশি, এই চারটি রাশির জাতক জাতিকাদের উচিত এক্ষুনি এই অভ্যাস থেকে সরে আসা। মনে রাখবেন, যে ঘড়ির কাঁটা থেমে যায়, সেই ঘড়ি আর সময় দেখাতে পারে না। অপরিচ্ছন্নতা ও ঘরের নোংরামি মা লক্ষ্মীর সবচেয়ে বড় শত্রু কি জানেন? নোংরা ঘর। যদি আপনার বিছানা, রান্নাঘর, টয়লেট অপরিষ্কার থাকে, তাহলে লক্ষ্মীর কৃপা আপনার ঘর থেকে চলে যাবে। জ্যোতিষ মতে ঘরের নোংরামি চন্দ্র ও বৃহস্পতিকে দুর্বল করে। মানসিক অস্থিরতা, অর্থনৈতিক ক্ষতি ও পারিবারিক অশান্তি শুরু হয়। কর্কট, সিংহ, তুলা ও মকর রাশি, আপনাদের জন্য এটা বিশেষভাবে ক্ষতিকর। ১২ রাশির জন্য বিশেষ টিপস। রাশি কি ত্যাগ করবেন উপদেশ। মেষ রাগ, মঙ্গলবার হনুমানজির পুজো করুন। বৃষ অলসতা ভরে ঘুম থেকে উঠুন। মিথুন পরনিন্দা, প্রতিদিন রুদ্রাক্ষ স্পর্শ করুন। কর্কট ঘরের নোংরামি, ঘর পরিষ্কার রাখুন। সিংহ অহংকার, নিয়মিত গীতাপাঠ করুন। কন্যা অতিরিক্ত বিশ্লেষণ, মেডিটেশন করুন। তুলা বাহ্যিক বিলাসিতা, সরল জীবনযাপন করুন। বৃশ্চিক হিংসা, রাত্রে শান্তি মন্ত্র জপ করুন। ধনু কথা বেশি বলা, নীরবতা অভ্যাস করুন। মকর দেরি করা, টাইম ম্যানেজমেন্ট করুন।
কুম্ভ, অতিরিক্ত চিন্তা প্রাণায়াম করুন। মিন, স্বপ্নের ভেতর বাঁচা।
বাস্তব চিন্তা করুন, এই কাজগুলো না করলে কি হবে? কেরিয়ারে থেমে যাবেন, আর্থিক সংকট আসবে, সম্পর্ক ভাঙবে। আপনি যা চান তা পেতে বারবার বাধা আসবে। তবে এখনই যদি পরিবর্তন শুরু করেন, তাহলে খুব দ্রুতই জীবনে অর্থ, সৌভাগ্য ও মানসিক শান্তি ফিরে আসবে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাকে সামান্য হলেও সচেতন করে থাকে, তাহলে একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি বদলাতে প্রস্তুত। নিজের রাশি লিখে জানান, আপনাকে কোন অভ্যাস বেশি কষ্ট দিচ্ছে? এবং হ্যাঁ, রোজকার এমন সত্যভিত্তিক জ্যোতিষ বার্তা পেতে বেল বাটনে চাপুন।